আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দেখেন আমি নতুন একটা Wenx এয়ারড্রপ শেয়ার করব। এটা কীভাবে জয়েন করবেন ফুল প্রসেসটা আমি দেখাই দেবো উইথড্র প্রসেস সহকারে। দেখেন এখান থেকে ইভেন্ট লিঙ্কটাতে উপরে একটা ক্লিক করে দেবেন। এটাতে মিসেস ব্রাউজার প্রয়োজন হয় না, তারপরও লিঙ্কে ক্লিক করে দেওয়া মাত্র ডিরেক্টলি আপনারা আপনাদের ক্রোম আদার্স যে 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 ব্রাউজার ইউজ করেন সেই ব্রাউজারটাকে ওপেন করে দেবেন, ঠিক আছে? ওপেন করে দেওয়ার পর এখান থেকে তাদের যে মেইন ইন্টারফেসটা আছে সেটা একটু লোডিং হবে। সেম অ্যাজ আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে একটা সোল অ্যাড্রেস দিতে হবে, আপনারা যেখানে ইচ্ছা সেখান থেকে দিতে পারেন। এখান থেকে না, ইভিএম ওয়ালেট থেকে, Trust Wallet, BitKeep, Phantom wallet etcetera, just EVM wallet. তো আমি এখান থেকে কী করবো, আমার ফ্যান্টম ওয়ালেট থেকে একটা অ্যাড্রেস দিব। সো এখান থেকে ফ্যান্টম ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসার পর জাস্ট এখানে পেস্ট করে দেবেন। দেন এখান থেকে ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়া মাত্র তাদের মেইন ইন্টারফেসটা শো করবে। এখান থেকে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন কিছু টাস্ক আছে, ঠিক আছে? এই যে এখান থেকে দেখতে পারবেন আপনার Wenx balance, start bot, Telegram, Twitter, এগুলো টাস্কগুলো আপনারা নর্মালি সবাই পারবেন। তো সবাই করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই টাস্কের বিনিময়ে আপনারা উইনেক্স যে পয়েন্টটা বা টোকেনটা আছে সেটা কিন্তু পাবেন। সো প্রত্যেকেই টাস্কগুলো করে নেবেন। সো আমি সমস্ত টাস্ক কমপ্লিট করি। তো এখান থেকে যে স্টার্ট ফার্স্টের যে স্টার্ট বটের টাস্কটা আছে, এই বটের লিঙ্কটাতে ক্লিক করে দিলে আপনাকে ডিরেক্টলি টেলিগ্রামে নিয়ে যাবে। সেম অ্যাজ আমি দেখেন আমি কিন্তু লিঙ্কে ক্লিক করে দিচ্ছি, আমাকে টেলিগ্রামে কিন্তু ইনডিরেক্ট করতেছে। সো এটাতে আপনাদের আগে থেকে কোনো পারমিশন দিতে হবে না, জাস্ট অটোমেটিক এখান থেকে আপনাকে টেলিগ্রামে নিয়ে চলে আসবে, ঠিক আছে? মানে আপনাদের টেলিগ্রাম যে বটটা সেটাতে নিয়ে চলে আসবে, এই যে এরকম। সো এখান থেকে স্টার্টে একটা ক্লিক করে দেবেন, নিচে দেখতে পারবেন এখানে একটা কোড দেওয়া আছে, এই কোডটাকে কপি করবেন। দেন এগিন আপনারা সেই ইন্টারফেসে চলে আসবেন যেখানে আপনাদেরকে কোড বসানোর দরকার ছিল। সেখান থেকে সিম্পলি যে কোডটা কপি করলেন এটা এখানে পেস্ট করে দিয়ে কালেক্ট the task রিওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে আপনার ফার্স্ট টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন সাকসেসফুল কমপ্লিট। এইভাবে প্রত্যেকটা টাস্ক। এখান থেকে একটা বিষয় কি, আপনারা যে ফ্রেন্ডসদেরকে ইনভাইট করেন, সো এখান থেকে যে তিনটা ফ্রেন্ডকে ইনভাইট করলে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। 700 টোকেন লাগবে এখান থেকে মিনিমাম উইথড্রল। তো এখান থেকে উইথড্র করার জন্য আপনাকে মিনিমাম একটা টাস্ক, দুইটা টাস্ক, তিনটা টাস্ক, চারটা টাস্ক, পাঁচটা টাস্ক, এই পাঁচটা টাস্ক আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট করতেই হবে, কারণ এই পাঁচটা টাস্ক কমপ্লিট না হলে আপনাদের রেফারেন্সটা কাউন্ট হবে না। সো প্রত্যেকেই যারা জয়েন করুন, ফেকভাবেই জয়েন করেন আর রিয়েলভাবেই জয়েন করেন, আপনারা প্রত্যেকেই ট্রাই করুন পাঁচটা টাস্ক কমপ্লিট করে আপনাদের রেফারটাকে কাউন্ট করে নেওয়ার, ঠিক আছে? তাহলে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো আমি সমস্ত টাস্ক কমপ্লিট করে নিয়ে ইনস্ট্যান্ট উইথড্র দেওয়ার একটা ট্রাই করব। ওকে, দেখেন এখান থেকে আমি কিন্তু পাঁচটা টাস্ক কমপ্লিট করছি। এখান থেকে দেখতে পারেন first task, second task, third, fourth, five. So এই পাঁচটা টাস্ক কমপ্লিট করা হয়ে গেছে আমার অলরেডি। সো কমপ্লিট করার পর এখান থেকে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন 360 উইনেক্স। সো এখান থেকে আমি ইনস্ট্যান্ট উইথড্র করার কথা বলছি। সো উইথড্রটা কীভাবে করবেন? উইথড্র করার জন্য দেখেন আমি আমার আর একটা ওয়ালেট দেখাবো।
এখান থেকে দেখেন আমার হচ্ছে পিসিতে আরেকটা অ্যাকাউন্ট আছে। তো এই অ্যাকাউন্টে অলমোস্ট 700টার মতো উইনিক্স হয়ে গেছে। তো আমি এখান থেকে উইড্রোতে একটা ক্লিক করে দেবো। উইড্রোতে ক্লিক করে দেওয়া মাত্র দেখতে পাচ্ছেন এটা সেন্ডিং হয়ে যাচ্ছে যে সাকসেসফুল। এদের দেখতে পাচ্ছেন সাকসেসফুল কমপ্লিটেড, ঠিক আছে, সাকসেসফুল উইড্রো 700 উইনিক্স টোকেন। আমি যদি আমার ওয়ালেটটা এখন ভিজিট করি, মানে আমার ফ্যান্টম এক্সটেনশনটাতে আমি যদি এখন ব্যাক করি রিটার্ন, তাহলে এখান থেকে আমার যে টোকেনটা আছে সেটা মেবি এই যে রিসিভ করে ফেলছি 704 উইনিক্স টোকেন। সো এইভাবে প্রত্যেকেই 3টা 4টা রেফার করেন এবং রেফার করে ইনস্ট্যান্ট উইথড্র করেন ভিউয়ার্স। সো আল্লাহ হাফেজ।